تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে আপনার রাত 1টা 31 মিনিট, অর্থাৎ 1:30 বাজে, এবং বাংলাদেশ টাইম সকাল 5টা 5:30। তো আমরা এখন আছি আজহার মসজিদে। আমরা তাহাজ্জুদের নামাজ শেষ করলাম। তাহাজ্জুদের নামাজ শেষ করে অর্থাৎ মূলত এশার নামাজ তো হয়ে যায় বাদাল এশা, এশার নামাজের পরেই তারাবির নামাজ 20 রাকাত জামাত সহকারে আদায় হয়। তারপরে সবাই চলে যান, আবার সবাই আসেন এবং 12টায় শুরু হয় তাহাজ্জুদের নামাজ। 8 রাকাত তাহাজ্জুদ মূলত হয়, খুবই সুন্দর তেলাওয়াত এবং বিখ্যাত কারীদের দিয়ে, এবং প্রায় 1.5 ঘন্টা সময় নিয়ে আমরা তাহাজ্জুদের নামাজ এখানে আদায় হয়। এবং নামাজের শেষে সাহরি মূলত শুভেচ্ছা নাস্তা যেটাকে বলা যায় সেটা দেওয়া হয়। তো সেখানে চমৎকার নিয়ম হচ্ছে তিনারা নামাজে থাকা অবস্থায় সামনে দিয়ে সবার সামনে রেখে রেখে চলে যান। তো আমরাও আপনাদেরকে দেখাবো আজকে আমাদেরকে কি দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মূলত খুবই সুন্দর একটা নিয়ম যে মাহে রামাদানে আল-আজহার আপনার যেই কর্মসূচিগুলা হাতে নেন, এর মধ্যে অন্যতম হচ্ছে এই মাহে রামাদানের শেষ দশকে জামাতের সহকারে যে তাহাজ্জুদের নামাজ আলাদা করে। এখানে আরেকটি কথা বলে দিতে চাই যে আমাদের দেশে কিন্তু অনেকে একটা ফেতনা সৃষ্টি করে মানুষের যে আমলটা নষ্ট করতেছেন। অনেকে কিন্তু দেখবেন এরকম বলেন যে তারাবি তাহাজ্জুদ এটা একই নামাজ, এটা রামাদানে হয়ে যায় তারাবি আর রামাদান ছাড়া তাহাজ্জুদ। এটা কিন্তু একটা বানোয়াট এবং মিথ্যা একটা ফেতনা, যার কারণে কিন্তু মানুষের আমল নষ্ট হচ্ছে। আপনারা তারাবির নামাজ 20 টাকা জামাত সহকারে আদায় করবেন এবং রাতের শেষাংশে আপনারা তাহাজ্জুদ আদায় করবেন যতটুকু সম্ভব। তবে 8 রাকাত উত্তম, যেহেতু প্রিয় নবীজি অধিকাংশ সময় 8 রাকাত পড়তেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে যেটা বর্ণিত। তখন চলুন আপনাদেরকে আমরা দেখাই কি দেওয়া হয়েছে। এখানে দেখতেছেন মুসল্লিরা সবাই খাওয়া দাওয়া করতেছেন। আমরা আমাদের বাংলাদেশি কিছু ভাইদের দেখতেছি, যে এখানে আমাদের সিফাত ভাই আছেন। সিফাত ভাই, আপনার আমরা অভিমত জানতে চাচ্ছি যে তাহাজ্জুদ এখানে আমরা খুবই একটা অন্যরকম একটা পরিবেশ।
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওসমান ভাইয়ের দর্শক বৃন্দ যারা আছেন তাদেরকে। আমি আসলে জানি না পৃথিবীতে আর কোথাও এভাবে হয় কিনা যে 20 রাকাত তারাবি হবে এবং এরপরে 8 রাকাত তাহাজ্জুদ, এভাবে জামাতবদ্ধভাবে জনসাধারণকে নিয়ে বিশেষভাবে একটা বিশেষ ইমেজ তৈরি করার জন্য এবং বিশেষ ইমেজকে সামনে রেখে, আমি জানি না আর কোথাও হয় কিনা। এটি আজহার শরীফের একটি অনবদ্য সংস্কৃতি।
এবং এটি এখানে কেবলমাত্র একটি দেশ থেকে নয়, বরং শত দেশের হাজারো শিক্ষার্থী এবং মিশরবাসীর একটি চমৎকার মিলনস্থল পরিণত হয় এটি। এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এবং এটা আমাদের কাছে একটি স্বপ্নের মতো। আমরা যখন এটা এখানে এসে যখন নামাজ পড়ি, এটা আমাদের কাছে স্বপ্নের মতো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লিল মাকুলাত আর সুরিয়া, অর্থাৎ সিরিয়ান কোনো খাবার হয়তোবা। আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একটা মিউনিস আছে, আবার এখানে একটা ছোট্ট করে লাবান অর্থাৎ দুধ দেওয়া রয়েছে। তারপরে আমরা যদি ভিতরে দেখি, এখানে আপনার এটা হচ্ছে টিস্যু পেপার, এখানে একটা চামচ আছে। আমরা এটা ওপেন করে ফেলি। শর্মা দেখতে পাচ্ছি আমরা, ভিতরে সম্ভবত চিকেন রয়েছে, এটা চিকেন আপনাকে দেখানোর জন্য খুলছিলাম। আরেকটা রয়েছে এখানে। আর চেঞ্জ থাকে প্রতিদিন খাবারের মধ্যে, আর চেঞ্জ থাকে, যেমন গতকাল 3টি শর্মা ছিল, আজকে এখানে 2টি শর্মা রয়েছে। এটা কিসের দেখি, এটা হচ্ছে আপনার সবজি দিয়ে করা। তো এই ছিল আমাদের আজহারের পক্ষ থেকে যারা তাহাজ্জুদে আসেন তাদের জন্য প্রতিদিনের নাস্তার একটা অংশ। সবাই ভালো থাকবেন, দোয়াতে স্মরণ রাখবেন। আল্লাহ হাফেজ। আমাকে আরেকটা বিষয় যেটা অবাক করেছে, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম হয়তো তাহাজ্জুদের নামাজ তেমন একটা মুসল্লি হবেন না, কিন্তু আমি যখন আসলাম দেখলাম পুরা মসজিদ ভরে গেছে মুসল্লিতে। এমনকি ইভেন মহিলাদের যেই জায়গা রয়েছে, মহিলারাও অনেক মহিলারা আসছেন এবং তিনাদের সেই জায়গাটাও একেবারে ভরে গেছে মুসল্লিতে। তো সবাই দোয়া রাখবেন।
تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. فترى الذين في قلوبهم مرض يسارعون فيهم يقولون نخشى أن تصيبنا دائرة فعسى الله أن يأتي بالفتح أو أمر من عنده فيصبحوا على ما أسروا في أنفسهم نادمين. يقول الذين آمنوا أهؤلاء الذين أقسموا بالله جهد أيمانهم إنهم لمعكم حبطت أعمالهم فأصبحوا خاسرين. يا.